হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my first vlog Mir beach runner চ্যানেলে স্বাগতম। আমরা আজকে হোটেলে খাইতে আসলাম অফিসের সব স্টাফ নিয়ে। তো এই যে দেখলেন আমরা সব স্টাফ এই যে কেবল রুটি দিতেছে, পুরা মুরগি আর তন্দুর রুটি। আর এটা খাওয়া হলো আমাদের অফিসের স্টাফদের সবাইদের নিয়ে। এটা একটা আনন্দের বিষয়, খাওয়া দাওয়া আনন্দ করা, এই ছাড়া আর কিছু না। তো এটা খাওয়ার বিল আমার দেওয়া লাগবে কেন জানেন? এটা আমি একটা মোবাইল কিনছি, তো এই মোবাইলের জন্য সবাই দৌড়ছে, খাওয়া লাগবে, তাই সবাই নিয়ে আসলাম। তো এটা খাওয়া দাওয়া একটা আনন্দের বিষয়, তো এটা খারাপের কিছু না। তো এটা ভালোই, এক একদিন এক একজনে খাওয়া। একটা জিনিস স্লো মোশনে আপনাদের দেখাই, দেখেন না কেমনে খায়। খাও, খাওয়া ভালো, খাও খাও খাও, দাও ভরে দাও ভরে দাও। আমি যে অফিসে চাকরি করি সব স্টাফ মিলে এই খাওয়ার আয়োজনটা, আর এরকমের মাঝে মাঝে সব স্টাফ মিলে খাওয়া হয়। আপনাদের এরকম মাঝে মাঝে ভিডিও দেবো, আর সবাই সাপোর্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দোয়া করেন সবাই যেন এরকম মজা মজা ভিডিও দিতে পারি। কিন্তু ভালোই মোবাইলের ক্যামেরা দিয়ে এই ভিডিও করা, ক্যামেরা জোস, Oppo camera clear. Oppo A6 Pro এই মোবাইলটা পানির ভিতরে রেখে ও ভিডিও করলে সমস্যা নাই ইনশাআল্লাহ। না, মোবাইলটা চালায় মজা পাচ্ছি, কয়দিন ধরে চালাচ্ছি, তো মোবাইলটা ভালোই আছে। অন্য অন্য মোবাইলও চালাইছি, তার ভিতরে এই মোবাইলটা ভালোই আছে। তো এটা ক্যামেরাটাও ভালো, তো চালাইও মজা। আর ওপো A6 Pro আপনাদের ভালো লাগলে আপনারা কিনতে পারেন এই মোবাইলটা ব্যবহার করবেন। এই যে কোকা কোলা, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমাদের লাস্টে একটা কোকা কোলা আনছে, এই কোকা কোলাটা খাওয়া দাওয়ার পরে আমাদের।